নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি তিনটি লক্ষণ নিয়ে। যদি এই তিনটি লক্ষণ আপনার মধ্যে থাকে তবে বুঝবেন স্বয়ং মহাদেবের হাত আপনার মাথার উপরে আছে। কি এই তিনটি লক্ষণ এবং তাদের তাৎপর্য কী তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, শিবকে আমরা দেবাদিদেব মহাদেব বলে ডাকি এবং আরও অন্যান্য নামে ডেকে থাকি। তার কৃপা পাওয়া মানে জীবনে সুখ, শান্তি এবং মুক্তির পথ পাওয়া। পুরাণ ও শাস্ত্র অনুযায়ী শিবের কৃপা পাওয়া ব্যক্তির জীবনে অনেক পরিবর্তন আসে। কিন্তু কিভাবে বুঝবেন যে আপনার ওপর শিবের কৃপা আছে? তিনটি প্রধান লক্ষণ বলবো, শুনুন। শিব পুরাণ ও বিভিন্ন ধর্মগ্রন্থ অনুযায়ী শিবের কৃপা পাওয়া ব্যক্তির মধ্যে সাধারণত তিনটি লক্ষণ দেখা যায়। তার মধ্যে প্রথম লক্ষণ হল অন্তর্মুখী প্রবৃত্তি ও ধ্যানের প্রতি আকর্ষণ। শিবের কৃপা পাওয়া ব্যক্তি সাধারণত অন্তর্মুখী হয়। তিনি বাহ্যিক জগতের চেয়ে অন্তরের শান্তি ও সত্যের সন্ধানে থাকে। ধ্যান, যোগ এবং আধ্যাত্মিক চর্চা তার জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। তিনি নিজের মধ্যে একটি গভীর শান্তি অনুভব করে এবং জীবনের অর্থ খুঁজতে থাকে। দ্বিতীয় লক্ষণ হল সর্বদা সাহায্য করার মানসিকতা। শিবের কৃপা পাওয়া ব্যক্তি সর্বদা অন্যদের সাহায্য করার জন্য প্রস্তুত থাকেন। তিনি দুঃখী মানুষের পাশে দাঁড়ায় এবং তাদের সাহায্য করেন। তিনি নিঃস্বার্থভাবে সেবা করেন এবং অন্যদের জন্য ভালো কাজ করেন। নিজেও সৎ পথে থেকে সৎভাবে সৎকর্ম করে যান। তৃতীয় লক্ষণ হল কোনো কিছুর প্রতি অত্যাধিক আসক্তি না থাকা। শিবের কৃপা পাওয়া ব্যক্তি কোনো কিছুর প্রতি অত্যাধিক আসক্তি করে না। তার কারণ হল তিনি জানেন যে জীবন অস্থায়ী এবং কোনো কিছুই চিরস্থায়ী নয়। তিনি সম্পদ, স্বার্থ বা ক্ষমতার চেয়ে সত্য, ন্যায় এবং কর্তব্যের পথে চলেন। শিবের কৃপা কিভাবে পাওয়া যাবে, এর উপায় কি? শিবের কৃপা পাওয়ার জন্য কিছু কাজ আপনি করতে পারেন। তবে হ্যাঁ, মনে রাখবেন, আপনার অন্তরের যদি ভক্তি না থাকে, আপনি যদি সত্য অবলম্বন করতে না পারেন, আপনি যদি সত্যি ভক্ত হয়ে উঠতে না পারেন, আপনি যদি সত্যিকারের সন্তান হয়ে উঠতে না পারেন, আপনি যদি বাবাকে বাবা বলে ডেকেও এই বাবার মূল্য বুঝতে না পারেন, তাহলে কোনো কিছুই ফলপ্রসূ হবে না। বাবার কৃপা পেতে গেলে কোন কাজগুলো করতে পারেন তা শুনুন। প্রথমত শিবের পুজো। শিবের পুজো করলে তার কৃপা পাওয়া যায়। তবে এই পূজা আপনাকে শুদ্ধ মনে ভালোবেসে, ভালোবাসা দিয়ে, শ্রদ্ধা দিয়ে করতে হবে বাবার প্রতি। এবং শুধু স্বার্থপরতায় নিজের জন্য কিছু চেয়ে নয়, বরং অন্যের জন্য চেয়ে, গোটা জগতের মঙ্গল চেয়ে, অন্যের ভালো চেয়ে আপনি বাবার কাছে প্রার্থনা করবেন। কারণ আপনি অন্যেরটা চাইবেন আর আপনার ভালোটা চাইবেন বাবা স্বয়ং। আপনি শিবের মন্ত্র জপ করতে পারেন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে মন শান্ত হয় এবং শিবের কৃপা পাওয়া যেতে পারে। শিবের কাহিনী শুনতে পারেন। শিবের কাহিনী শুনলে আপনার যেমন মন শান্ত হবে, তার প্রতি তেমন ভক্তিও বাড়বে এবং তাকে জানার আগ্রহও বাড়বে। এবং যখন তাকে জানতে পারবেন না, বেশি করে জানবেন, আপনি তার সান্নিধ্যে এগিয়ে যেতে পারবেন। শিবের গান গাইতে পারেন। শিবের গান গাওয়া মনকে প্রফুল্ল করে। সবচেয়ে বড় কর্ম যেটা আপনার করা উচিত তা হলো সৎকর্ম। সৎকর্ম করলে শিবের কৃপা পাওয়া যায়। দুঃখী মানুষের সাহায্য করা, সাহায্য করলে শিবের কৃপা পাওয়া যায়। মনে রাখবেন, শিবের কৃপা পাওয়ার জন্য শুধুমাত্র যে কর্মগুলি করতে বললাম সেই কাজগুলি করলেই হবে না, মনের সত্যিকারের পরিবর্তন আনা জরুরি। নিজের মধ্যে ভালোবাসা, করুণা, সহানুভূতি জাগিয়ে তুলতে হবে, তবেই তো আপনি আসল ভক্ত, আসল সন্তান হয়ে উঠতে পারবেন। শিবের কাছে প্রার্থনা করার আগে কিছু বিষয় মাথায় রাখা জরুরি। প্রথমত শুদ্ধ মন। প্রার্থনা করার সময় মনকে শুদ্ধ রাখা জরুরি। কোনো ধরনের বিভ্রান্তি বা ক্রোধ থাকলে প্রার্থনা ফলপ্রসূ হবে না। বিশ্বাস, শিবের ওপর বিশ্বাস রাখা জরুরি। বিশ্বাসের সঙ্গে প্রার্থনা করলে শিব আপনার প্রার্থনা শুনবেন, অর্থাৎ আপনার প্রার্থনা তার অবধি পৌঁছবে। আপনি যদি তার প্রতি বা নিজের প্রতি বিশ্বাস না রাখেন তবে সেটা তার কাছে পৌঁছবে না, এবং না পৌঁছলে তা শুনবেন কি করে তিনি? তৃতীয়ত নিঃস্বার্থতা। নিজের স্বার্থের জন্য নয়, অন্যের কল্যাণের জন্য প্রার্থনা করলে শিবের কৃপা পাওয়া সম্ভব। শুদ্ধতা, শরীর শুদ্ধ রাখলেই হবে না, আবারও বললাম, শরীর শুদ্ধ রাখলেই হবে না, মনকে শুদ্ধ করুন, তবেই ভালো ফল পাবেন, নচেত নয়। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরও ভিডিও দেওয়া রয়েছে, দেখে আসবেন। ধন্যবাদ।